তোমাদের বিদ্রোহ তোমাদের উপরই বর্তাবে। পার্থিব জীবনের সুখ মাত্র ক্ষণিকের, তারা পরে আমারই কাছে আসবে। আমি অবশ্যই তোমাদের কৃতকর্ম তোমাদেরকেই জানিয়ে দেব। পার্থিব জীবনের উপমা এরূপ, তোমাদের যেমন আমি আকাশ হতে পানি নাজিল করি, ফলে তা দ্বারা মাটিতে তরুলতা গজায়, যা হতে মানুষ ও পশু আহার করে থাকে। যখন জমিন শোভা ও রূপ ধারণ করে থাকে, তখন মালিকেরা নিজেদেরকে কর্তৃত্বশীল মনে করে। তখন রাত বা দিন আমার নির্দেশে আসে, ফলে আমি তা এমনভাবে নিশ্চিহ্ন করে দিয়ে থাকি যেন পূর্বে তার কোনো অস্তিত্বই ছিল না। এভাবে আমি চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন বর্ণনা করি। আর আল্লাহ ডাকেন চিরশান্তির বাসস্থানের দিকে এবং তিনি ডাকে ইচ্ছা সরল পথ প্রদর্শন করেন। টীকা। উপরের আয়াতসমূহে নাফরমান ও অবাধ্য লোকদের বিষয় বর্ণিত হয়েছে। উপরের আয়াতসমূহে নাফরমান ও অবাধ্য লোকদের বিষয় বর্ণিত হয়েছে। এ আয়াতে মানুষের পার্থিব জীবনের দৃষ্টান্ত আল্লাহ তাআলা এজন্য বর্ণনা করেছেন যেন অবাধ্য লোকেরা তা থেকে এ উপদেশ গ্রহণ করে যে, যার ভরসায় তারা আল্লাহ তাআলার নাফরমানি করছে তা নিজেই একটি ক্ষণস্থায়ী বস্তু। যেমন মাঠভরা ফসল মৌসুমকালে খুব সতেজ ও সবুজ হয়ে ওঠে, কিছুদিন পরে দেখা যায় তা বিরান হয়ে পড়ে আছে। অনুরূপ মানব জীবনে আমাদের স্ফূর্তির মতো সময় যৌবনকাল, তারপর শরীরে নানা প্রকার ধ্বংসের লক্ষণ প্রকাশ পেতে থাকে। ধীরে ধীরে দাঁতগুলো পড়ে যায়, দৃষ্টিশক্তি দুর্বল হয়ে আসে, ত্বক মলিন হয়ে যায়, মুখের চামড়া ঝুলে পড়ে। এভাবেই সে মৃত্যুর দিকে যেতে থাকে। তাই সুস্থ সবল থাকতেই নিজেদেরকে আল্লাহ তাআলার জন্য ওয়াকফ দিতে হবে। আর যারা সৎকর্ম করে তাদের জন্য উত্তম বস্তু রয়েছে এবং এর অতিরিক্ত আল্লাহর দিদার হীনতা ও দীনতা তাদের চেহারায় আচ্ছন্ন করবে না। তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা অনন্তকাল থাকবে। আর যারা পাপ অর্জনকারী তাদের জন্য রয়েছে সমপরিমাণ প্রতিফল। হীনতা তাদেরকে আচ্ছন্ন করবে, তাদেরকে আল্লাহর আযাব হতে রক্ষা করার মতো কেউ নেই। তাদের চেহারা এমন হবে যেন রাতের আঁধারে আচ্ছাদিত। তারা চিরকালের জন্য জাহান্নামের অধিবাসী। স্মরণ করো, সেদিন সবাইকে একত্রিত করব, পরে মুশরিকদের বলবো, তোমরা ও তোমাদের শরীকরা নিজ নিজ স্থানে থাকো। তাদেরকে পরস্পর থেকে পৃথক করব। তাদের শরীকরা বলবে, তোমরা তো আমাদের ইবাদত করোনি।
আমাদের ও তোমাদের সাক্ষী আল্লাহই যথেষ্ট। তোমাদের উপাসনা সম্পর্কে আমরা সম্পূর্ণ বেখবর। তথায় প্রত্যেক আপন পূর্ব কৃতকর্ম সম্বন্ধে জানবে এবং তারা তাদের যথার্থ মাওলার কাছে যাবে এবং তাদের বানানো উপাস্যরা তাদের অগোচর হয়ে যাবে। বলুন, কে তোমাদেরকে আসমান ও জমিন নিয়ন্ত্রণাধীন হতে রিজিক প্রদান করে? শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি কার অধীনে? কে বের করেন জীবিতকে মৃত হতে এবং মৃতকে জীবিত হতে? কেউ বা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন? তখন তারা অবশ্যই বলবে, আল্লাহ। বলুন, তবুও কি তোমরা সাবধান হবে না? সুতরাং তিনিই আল্লাহ তোমাদের সত্য রব। সত্য প্রকাশ পাওয়ার পর ভ্রান্তি ছাড়া কি আছে? অতএব কোথায় ফিরে যাচ্ছ? এভাবে ফাসিকদের ব্যাপারে আপনার রবের বাণী সত্য হয়েছে যে তারা ঈমান আনবে না। আপনি বলুন, তোমাদের শরীকদের মাঝে কেউ কি এমন আছে যে প্রথমে সৃষ্টি করে এটা পুনর্বার সৃষ্টি করবে? বলুন, যে আল্লাহ প্রথমে সৃষ্টি করে তিনিই পুনর্বার সৃষ্টি করতে পারবেন। কোথায় যাচ্ছ? আপনি বলুন, তোমাদের উপাস্যদের মাঝে কেউ কি আছে যে তোমাদের হক পথে চালাবে? আপনি বলুন, আল্লাহই সত্য পথে চালান। যিনি সত্য পথে চালান তিনি কি অধিক অনুসরণযোগ্য, নাকি সে যাকে পথ না দেখালে পথ চলতে পারে না? সেহেতু তোমাদের কি হলো? তোমাদের বিচার কিরূপ হবে?